টমেটো আর সাথে হলো খেজুর, আমসত্ত্ব, কাজু আর কিশমিশ, আর সাথে আছে লেবুর রস।
হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। সরস্বতী পূজা রিলেটেড আরও একটি রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। খিচুড়ি খাওয়ালাম বাঁধাকপির ঘন্ট, চাটনি তো হতেই হবে তাই কি না? তো চলো ভিডিওটা আমি আজ এখান থেকেই শুরু করছি।
তাই এই সরস্বতী পুজো স্পেশাল টমেটোর চাটনি বানাতে কী কী চাই পুরো ইনগ্রেডিয়েন্টস লিস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছি। প্রথমে টমেটো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু একটু ছোট ছোট সাইজে কেটে নিয়েছি, এতে কুকিং টাইমটা কিন্তু অনেকটা বেঁচে যাবে। বড় করে কাটলে একটু রান্না করতে সময় বেশি লাগবে। এই যা নিয়েছি এখানে চারটে খেজুর, যেটা লম্বা লম্বা করে কিন্তু একটু স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আম পাঁপড়, যাকে আমরা বলি আমসত্ত্ব। আমসত্ত্বের তিনটে শিট নিয়েছি, সেটাও কিন্তু এরকম স্কোয়ার করে ছোট ছোট আকারে কিন্তু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বারোটা থেকে পনেরোটা কাজু বাদাম, এরকম লম্বা করে দুটো করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এখানে দুই টেবিল চামচ কিশমিশ। দোকানে কিন্তু এরকম প্যাকেটের আমসত্ত্বের ম্যাঙ্গো পাঁপড় করে বলা হয়, সেটার মধ্যে বাজারে কিন্তু ইজিলি কিনতে পাওয়া যায়। এই আমসত্ত্ব কিন্তু আমি ব্যবহার করেছি আজ। এদিকে একটি কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, সামান্য একটু ভেজে নেব। এই টমেটোর চাটনি কিন্তু পুরো বেঙ্গলি স্টাইলে বানাচ্ছি, শুধু সরস্বতী পুজো বলে নয়, যে কোনো পুজোতেই কিন্তু আমরা ভোগে রান্না করে দিই, আবার যে কোনো অনুষ্ঠানেও কিন্তু আমরা এভাবেই টমেটোর চাটনি বানিয়ে থাকি। দিয়ে দিচ্ছি এতে এক চা চামচের পাঁচ ফোড়ন, সামান্য একটু ভেজে নেব। এবার এতে দেব কেটে রাখা টমেটোর টুকরোগুলো। খুবই ইজি কিন্তু এই টমেটোর চাটনি বানানো। দিচ্ছি হাফ চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচের কিন্তু হলুদ গুঁড়ো। এবার ঢাকা দিয়ে রান্না করবো যতক্ষণ পর্যন্ত না টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম রেখেই কিন্তু সেদ্ধ হতে দেব। সরস্বতী পুজো প্রায় এসেই যাচ্ছে, তাই ভোগের সাথে আমার চ্যানেলে কিন্তু রিসেন্টলি আমি কিন্তু ভোগের খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট শেয়ার করেছি। আর এভাবে সাথে তোমরা কিন্তু চাটনিও বানিয়ে ভোগে দিতে পারো। মিনিট সাত আট পরে কিন্তু ঢাকা খুলে একটু টমেটোগুলো খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে চেপে চেপে একটু ম্যাশ করে দেব। তিন চার মিনিটের জন্য আবারও কিন্তু ঢাকা দিয়ে একটু রান্না করে নিচ্ছি। এতে করে টমেটোগুলো ভালোভাবে একদম কিন্তু সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এবার ঢাকা খুলে হাতার সাহায্যে আবারও একটু টমেটোগুলো চেপে চেপে দিচ্ছি। টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিব চিনি। ভোগের খিচুড়ি লাবড়ার সাথে কিন্তু এই টমেটোর চাটনি হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যায় খাবার।
এখানে আমি সাতশো গ্রাম চিনি দিচ্ছি, এক কেজি টমেটোতে সাতশো গ্রাম চিনি দিচ্ছি। তবে চিনির পরিমাণ কিন্তু তোমরা চাইলে একটু কম বেশিও করতে পারো। চিনি দিয়ে কিন্তু ঢাকা ছাড়াই রান্না করবো, দেখবে একটু পরে কিন্তু টমেটোর এই চাটনির কিন্তু কালার টোটালি চেঞ্জ হতে শুরু করবে। এইভাবে টমেটোর চাটনি বানালে কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবে। দিচ্ছি এখানে তিন টেবিল চামচ লেবুর রস। চাইলে তোমরা সাইট্রিক অ্যাসিডও ব্যবহার করতে পারো, আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি। লেবুর রস দিয়ে আর চিনি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। চিনি এদিকে ভালোভাবে ডিজলভও হয়ে গেছে কিন্তু এতক্ষণে। এবার এদিকে কেটে রাখা খেজুরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এতে, কারণ খেজুরটা কিন্তু একটু শক্ত, তার কুকিং টাইমটা নরম হতে একটু সময় লাগে, তাই আগে খেজুরটা দিয়ে দিচ্ছি আমি। খেজুর দিয়ে আমি মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। এই খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ সব কিছুতে টমেটোর চাটনির কিন্তু স্বাদ অনেক বেড়ে যায়। তবে তোমাদের কাছে যদি খেজুর থেকে না থাকে, আমসত্ত্ব না থেকে থাকে, তাছাড়াও কিন্তু তোমরা বানাতে পারবে। বানিয়ে দেখো, টেস্ট একটু ডিফার হবে, that's all. এদিকে একে একে এবার দিয়ে দেবো কিশমিশ, কাজু আর আমসত্ত্ব, আম পাঁপড় যেটাকে বলেছিলাম, ম্যাঙ্গো পাঁপড় যেটা। সব কিছু দিয়ে অনেকটা সময় নিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে একটুখানি আবারও রান্না করে নিচ্ছি। জাস্ট আমাদের কনসিস্টেন্সিটা দেখে নিতে হবে কখন আমাদেরকে গ্যাস বন্ধ করে দিতে হবে। টমেটোর চাটনির কালার দেখেছো, প্রচণ্ড রিচ একটা কালার কিন্তু এসে পৌঁছেছে এখন। যেমন কালার তেমনি কিন্তু খেতে টেস্টি, দুটোই কিন্তু একদম দুর্দান্ত। আমি এখানে কনসিস্টেন্সিটা তোমাদেরকে দেখাচ্ছি, এখনও কিন্তু অনেকটাই লিকুইড রয়েছে, পুরো কিন্তু টাইট হয়নি যেমন নাকি চাটনির কনসিস্টেন্সি জেনারেলি হয়। এই চাটনির সাথে কিন্তু পাঁপড় ভাজা দারুণ কম্বিনেশন, চাটনি আর পাঁপড় ভাজা একবার খেয়ে দেখো তোমরা।
এই কনসিস্টেন্সি গ্যাস বন্ধ করে দেবো, আর বেশি রান্না করবো না, তাহলে কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। ঠান্ডা হতে হতে কিন্তু কনসিস্টেন্সি টাইট এসে যাবে, যেই টেক্সচারটা আমাদের জেনারেলি চাই, তাই আর রান্না করছি না কিন্তু।
তা এই কনসিস্টেন্সিতে আমি এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। তোমাদেরকে দেখালাম কীরকম লিকুইড ফর্মে রয়েছে, আর ঠান্ডা হতে হতে কিন্তু এটা অনেকটা শুকিয়ে যাবে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চাটনি ঠান্ডা হয়ে এসেছে, চলো এবার তোমাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিই কতটা ঠিক হয়ে যায় ঠান্ডা হয়ে এলে। এবার সরস্বতী পুজোতে ঝটপট তোমরা এরকম টমেটোর চাটনি কিন্তু বানিয়ে খেয়ে দেখো আর জানিও।
তাই একটু খেয়ে দেখি, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। তো চলো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।